আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ক তোমাদের মূল বইয়ের এগারো পৃষ্ঠার নিচের দিকে দেখো তিন নাম্বার এই প্রশ্নগুলোর সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি তোমাদের মূল বইয়ের এগারো পৃষ্ঠার যে দুই নাম্বার ছিল, দুই নাম্বারের এই অঙ্কগুলো তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওটি দেখেছো এবং বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পুরো ভিডিওটি দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আজকে আমরা দেখব তিন নাম্বার। তিন নাম্বারে দেখো এখানে লেখা আছে যে আমরা নিচের সংখ্যাগুলো প্রতীক ব্যবহার করে ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট লিখি। অর্থাৎ এখানে সংখ্যা দেয়া আছে, এখানে ছোট থেকে বড় আর এখানে বড় থেকে ছোট। আমরা এভাবে এই প্রতীক এই প্রতীকটা ব্যবহার করে আমরা লিখব। তো চলো দেখি আমরা শুরু করি। এখানে এখানে দেখো এটা আমরা তোমরা কিভাবে লিখবা বোর্ডে, তোমরা খাতায় কিভাবে লিখবা আমি সেভাবেই তোমাদের, তোমরা খাতায় যেভাবে লিখতে পারো সেভাবে আমি তোমাদের করে দেখানোর চেষ্টা করছি।
নিয়ে আনা লাগবে না তো কাগজগুলো নিয়ে। হ্যাঁ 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 ওইটা নিয়ে দেখা।
তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথমটা তো করে দেওয়াই আছে।
না, রুবির তো কাগজের ভিতরে তো রুবি টাকা ওইটা এমনি এমনি আসলে
যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যে এক হাজার নয়শো নিরানব্বই আর এখানে দুই হাজার, তোমরা জানো। এখন এখানে বলা হচ্ছে কি ছোট থেকে বড়, তাহলে ছোট কোনটা?
খোলা তো থাকবে, খোলা তো থাকবে, ওটা যে হচ্ছে না
এখানে এক হাজার নয়শো নিরানব্বই। এখন চিহ্নটা দিব আমরা এইদিকে দুই হাজার, এটা করে দেয়া আছে।
তারপর দেখলাম আমি বললাম দেখে
আবার এখানে বড় থেকে ছোট, তাহলে বড় হলো দুই হাজার আর ছোট হলো নয়শো নিরানব্বই।
হ্যাঁ হ্যাঁ, আমি তো থেকে
তো এটা তোমরা দেখতে পাচ্ছ করে দেয়া আছে। এরপরের যে সংখ্যাগুলো আছে সেগুলো আমরা পড়বো এবং করব। এখন এখানে দেখো একক দশক শতক হাজার, তাহলে একুশ হাজার, অর্থাৎ একক দশক শতক হাজার অযুত এইভাবে আছে।
যাবেন বাড়ি গেছে
তাহলে আমরা পড়বো কি একুশ হাজার একশো এগারো আর এখানে একুশ হাজার একশো নয়।
আসেন,
তাহলে একশো এগারো বড় নাকি একশো নয় বড়?
না না, রুবি আনা লাগবে না,
এই সংখ্যাটা হলো ছোট, এই সংখ্যাটা হলো বড়। তাহলে এখানে বলা হচ্ছে কি ছোট থেকে বড়, তাহলে আমরা আগে লিখবো একুশ হাজার একশো নয়, তারপরে এই চিহ্ন দিব, বড় সংখ্যাটা কোনটা একুশ হাজার একশো এগারো।
ওই যে আগে যে গেটটা আছে ওইখানে নামলে হবে, ওর একটু আগে যাবে, যে কি আছে না হসপিটাল একটা আছে দুই ইঞ্জিনিয়ার কইয়া নয় আবার করতে হ্যাঁ হ্যাঁ,
একইভাবে এখানে বড় থেকে ছোট, তাহলে বড় কোনটা একুশ হাজার একশো এগারো,
ই আছে ওটা হলো সাথে।
এইদিকে আমরা চিহ্নটা দিব একুশ হাজার একশো নয়।
হ্যাঁ, ওই আমার পাশাপাশি
হয়ে গেল দ্বিতীয়টা।
পশ্চিম পাশে রাস্তা,
এরপরে দেখো তৃতীয় নাম্বারটা, এখানে বলছে একক দশক শতক হাজার বিয়াল্লিশ হাজার পাঁচশো ছিয়াশি আর এখানে বিয়াল্লিশ হাজার পাঁচশো পঁচাশি।
রাস্তার পশ্চিমে, পশ্চিমে একাডেমি গ্রাম দুজন
আমরা এটা এই এর পূর্বে যেভাবে আমরা মিলিয়ে দেখেছিলাম, আমরা কিন্তু মিলিয়ে দেখতে চাইলে কিন্তু আমরা দেখতে পারি।
আকাশে নিয়ে
দেখো এখানে
হ্যাঁ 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 ওই খোলা আছে।
এই এইটার সাথে এই দেখো এই চারের সাথে চারের মিল আছে, আবার এই দুইয়ের সাথে দুইয়ের মিল আছে, পাঁচের সাথে পাঁচের মিল আছে, আটের সাথে আটের মিল আছে।
আর বাকি
তাহলে এটি সবটি একই রকম। লাস্টের যে সংখ্যা অর্থাৎ এককের ঘরে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা দেখো এখানে, এটা হলো পাঁচ, এটা হলো ছয়। তাহলে কোন সংখ্যাটা বড়? এই সংখ্যাটা হলো বড়, আর এখানে দেখো এই সংখ্যাটা হলো বড় আর এই সংখ্যাটা হলো ছোট। তাহলে আমরা এটাকে এখন আমরা লিখবো, দেখো কিভাবে লিখবো।
এটা দিয়ে তো আমার দরকার নেই, আমার
তাহলে এখানে বলছে কি ছোট থেকে বড়, তাহলে ছোট সংখ্যা কোনটা? এই এইটা হলো ছোট সংখ্যা, বিয়াল্লিশ হাজার
শুধু লাগে যে
বিয়াল্লিশ হাজার পাঁচশত পঁচাশি। আর চিহ্নটা দিব এইটা বিয়াল্লিশ হাজার পাঁচশত ছিয়াশি। আবার এখানে বড় থেকে ছোট, তাহলে বিয়াল্লিশ হাজার পাঁচশত ছিয়াশি ছোট কোনটা? বিয়াল্লিশ হাজার পাঁচশত পঁচাশি। এ হলো তৃতীয় নাম্বার। এরপরে দেখো চতুর্থ নাম্বারটা কি আছে, আটষট্টি হাজার নয়শো নব্বই আর এখানে আটষট্টি হাজার আটশো আটাশি।
আসা যাবে। ওইটা মনে করো যে আজকে তো তোমার পাঁচ মিনিটের ব্যাপার,
তাহলে দেখো এখানে আটষট্টি মিলছে, এখানে আটষট্টি মিলছে, এখানে নয়শো নব্বই, এখানে আটশো আটাশি। তাহলে কোনটা বড়?
গেলে দেখবে আর
এই সংখ্যাটা বড়, এই সংখ্যাটা ছোট। তাহলে প্রথম হচ্ছে ছোট থেকে বড়, তাহলে আমরা লিখব আটষট্টি হাজার আটশো আটাশি চাইতে বড় আটষট্টি হাজার নয়শো নব্বই।
একবারে সব
এরপরে আটষট্টি হাজার আটশো আটাশি আটষট্টি হাজার নয়শো নব্বই আটষট্টি হাজার আটশো আঠাশ। অর্থাৎ এখানে হলো ছোট থেকে বড়, এখানে লিখলাম ছোট থেকে বড়, আর এখানে লিখলাম বড় থেকে ছোট। জাস্ট এটা বিপরীতটা হবে, উল্টে যাবে। এটা খুব সহজ, একটা পারলে সবগুলো পারা যাবে। এরপরেরটা দেখো, এখানে আছে সাতাশি হাজার একশো নয় আর এখানে আছে সাতাশি হাজার নিরানব্বই।
খেলা
তাহলে একশো নয় নিরানব্বই কোনটা বড়? একশো নয় বড়। তাহলে এখানে বলছে ছোট থেকে বড়, তাহলে এটা আগে লিখবে সাতাশি নয়, এটা থেকে সাতাশি একশো নয় বড়, আবার বড় থেকে ছোট, তাহলে সাতাশি হাজার একশো নয় এই চিহ্ন দিয়ে সাতাশি হাজার নিরানব্বই। এই তো হয়ে গেল। এখানে যেভাবে ছিল তোমরা খাতায় এইভাবে সুন্দর করে এই অঙ্কগুলো করে ফেলবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।